রাই আজকে কেন ব্যস্ত দেখো।
এতক্ষণ বিজি ছিল, সবার মেসেজ আসছে, আর আজকে রাইয়ের বার্থডে, কেন মেসেজ আসছে সেইটাই। এরকম নতুন জামা নিয়ে যাচ্ছে। এখন শুধু মেসেজ রিপ্লাই আর ফোন রিপ্লাই করতে করতে এতক্ষণ হয়ে গেল 8টা থেকে। এবার বাথরুমে যাচ্ছে। যান মহারানী, পরে আবার যে পরীক্ষা আছে তো আপনার। আমার হচ্ছে এখন গিয়ে কাজ আছে, আমি ঘরটা সব পরিষ্কার করে নিয়েছি মোটামুটি। এরপর বাকিটা এসে করব। এখন তো নিচে যাই, নিচে প্রচুর রান্নাবান্না আছে, ওরা কিছু বন্ধু বান্ধব আসবে, তো সেই জন্যে। হাসি কি হাসি আর ধরে না, তো সেই জন্য এগুলো সব খুলে রেখে দিয়েছি। চ চ। তো আমি এখন নিচে যাই, নিচে গিয়ে কাজগুলো সারি। ওয়াও,
ওর নিজের কেক নিজেই নিয়ে আসছে।
মানে কেকটা পুরো অন্যরকম।
তাই।
হ্যাঁ।
আজ দুপুরের জন্য ওকে 5 রকমের ভাজা, ডাল, পায়েস, মাছ, তারপরে দই, মিষ্টি এরকম সব সাজিয়ে দিয়েছি। আর বিকালের জন্য তো আলাদা রান্না হবে। আর আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে সব রান্না বান্না করতে করতে, কারণ আমি অন্যবারে সোমনাথ হেল্প করে দেয়, মামুনি তো কেটে কুটে দেয়, কিন্তু সোমনাথ হেল্প করে দেয়। এবারে যেহেতু সোমনাথের অফিস ছিল সেই জন্য হয়নি, আর বাকি রাত্রের রান্নাগুলো তৈরি হচ্ছিলো সেই জন্য।
4:15 হতে চললো, এখন আমি বসে আছে মোবাইল দেখছে।
মোবাইল দেখছে?
পড়ছিস?
হ্যাঁ।
ও পড়ছে, ও পরীক্ষা দিতে যাবে আজকে ইংলিশ ম্যামের কাছে। আর আমি এইমাত্র শুয়েছি, হাফ ডান কাজ হয়ে গেছে আর হাফ বাকি আছে। এখনও চিজ বলগুলো তৈরি করা হয়েছে, কিন্তু ইয়ে করা হয়নি, মানে কি বলবো, ভাজা হয়নি। ওগুলো ওরা এলে তখন গরম গরম ভেজে দেবো। আর ফ্রায়েড রাইসটা হাফ ডান করা আছে, ওটা হাফ করতে হবে, ভেজে রেখে দিয়েছি। প্রতিবার আমার ফ্রায়েড রাইস খারাপ হয়ে যায়, ওই জন্য আমি এবারে চিন্তা করলাম যে হাফ করে রেখে দেবো, রাত্রি মানে সন্ধেবেলায় আমি বাকিটা করবো। কারণ ওর বন্ধুরা সব আস্তে আস্তে বা স্যার আস্তে আস্তে সব রাত্রি হবে, 9টা বাজবে, তো তার আগে আমার ফ্রায়েড রাইস হয়ে যাবে, চিলি চিকেন ডান। তোমাদের রাত্রিবেলা দেখাবো কী কী হয়েছিল রান্না আর কী কী রান্না করেছি আমি। আর সকালেরটা দেখতেই পেলে যে কী কী খাবার হয়েছে। এতগুলো রান্না করতে করতে কোমর খুব ব্যথা করছে, শুয়ে পড়ছি, একটু শুই, আবার উঠে বাকি কাজগুলো করতে হবে। তো চলো একটু শুয়ে নিই। তো রাইয়ের এইটা হচ্ছে একটা নতুন ড্রেস, আজকে নতুন ড্রেস পরে পড়তে গেছিলো, তো পরে ফিরলো। আর তার সঙ্গে বন্ধুদের সঙ্গে একটু ঘুরতে গেছিলো, গিয়ে এখন ফিরছে। আর এই একটা রাইয়ের নতুন ঘড়ি হয়েছে, এটা ওর বাবা জন্মদিনে দিয়েছে।
তো এই যে ড্রেসটা পরে রাইকে কেমন লাগছে প্লিজ কমেন্টে বলো। সাজেনি, একটু সেজে নি।
এরপরে সন্ধেবেলা তো কেক কাটিং হচ্ছে। এটা হচ্ছে ওর নতুন ড্রেস, আর দুটো কেক কাটা হচ্ছে, কারণ একটা তো ওর মানে বাবা কিনে দেয় প্রতি বছর। এবার তিনটে হয়েছে, আর একটা জায়গা হয়নি বলে ওটাকে বা নিয়ে আসিনি ওপরে, তো একটা পরের দিন কেটেছে। আর এইটা হচ্ছে ওর স্যারেরা নিয়ে এসেছিলো, বন্ধুরা সব মিলে। তো যাই হোক, স্যার বন্ধুরা সব মিলে নিয়ে এসেছিলো, আর সব বন্ধুরা আছে। আমার না ভিডিওটা যেহেতু আমি করিনি, কারণ ওর বন্ধুরা সব করছিল, আমাকে বেশি এন্ট্রি দিচ্ছিলো না ঘরেতে, তো সেই জন্যে আমি ভালো করে করতে পারিনি। আমি তোমাদেরকে পরে ছবিগুলো দিয়ে দেবো যে কী কী রান্না হয়েছিল বা কী হয়েছিল। আমি একটু বলেও দিই যে fried rice, chilli chicken, cheese ball, chicken cheese ball হয়েছিল, আর আম কুলফি হয়েছিল। সেগুলো সব আমি পিকচার দিয়ে দেবো, কারণ আমার মেয়েগুলো ছবি তুলেছে। ভিডিও করতে বলেছিলাম, কিন্তু ওনারা এত গল্পে ব্যস্ত ছিল যে ভিডিও করতে ভুলে গেছে। তো যাই হোক, তো সবাই দেখতে পাচ্ছ এবারে সব ওরা রয়েছে, বন্ধুরাই সবাই। আমি শুধু এসেছিলাম এই সবগুলো একটু হেল্প করবার জন্য, বাকিগুলো সবই ওরা নিজেরাই করেছে। আর কেক টেক কাটা হয়েছে। এবারে কেউ বড়রা সেরকম আসেনি, মামুনিও নিচে ছিল, আমরা সবাই নিচে ছিলাম। তো এরপর আমি এইসব নিয়ে চলে যাব, আর ওরা খেয়ে নিজেদের মতো কেক খাওয়া খায়, মানে কেটে দিয়ে দিয়েছিলাম। তারপরে ওরা নিজেদের মতো এনজয় করেছিল, কারণ একটু বড় হয়েছে, ওদেরকেও একটু ছেড়ে দেওয়া দরকার, কারণ সব বন্ধুরা এমনি তো সবসময় পায় না, এই একটু সুযোগ পেয়েছিল বন্ধুদের সঙ্গে একসঙ্গে হয়ে একটু মজা আনন্দ করবে, তো সেইটাই আমি একটু সুযোগ করে দিয়েছিলাম। তো যাই হোক, ওরা সব মিলে আনন্দ করেছে, খুব আনন্দই করেছে, একটু বলা যাবে না, বেশ ভালোই আনন্দ করেছে। তো এরপরে দেখো কীরকম কেক হয়েছিল এবং কি কি রান্না হয়েছিল, আর এই সব বন্ধুরা মিলে সব ছবি তুলেছে। আর তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। আর মিষ্টি মুখ দিয়ে আজকের দিনটা শেষ করলাম।